সকলকে thank you so much ফার্স্টেই, কারণ শরীর এখন বেটার। আর তোমরা এত উইশ করেছো, এত সুন্দর সুন্দর উইশ করেছো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি মানে আমি খুব ব্লেসড যে তোমাদের ভালোবাসা পাই। রথের দিন কাঠামো পুজো হয়, ঠিক আছে? সো তার আগে একবার দেখতে যাব, রথ চলেই এসছে প্রায়, এখনও 15 দিন বাকি যদিও, বাট তাও। তো এখন দেখতে যাচ্ছি ঠাকুরটা, মানে ঠাকুরের কাঠামোটা হয়ে গেছে। দেন রথের দিন পুজো। রথের দিন পুজো মানে কিভাবে হয় সেটা পরে দেখতে পাবে ব্লগে ডেফিনেটলি। বাস আরেকবার যাবো রথের আগে নতুন বাস আনতে, তো সেই বাসেই পুজো হবে। সো আজকে যাচ্ছি, ঘরটা কেমনভাবে বেঁধেছে, কাঠামোটা কেমন হলো এবছরে সেটা দেখতে। তো ব্লগটা দেখতে থাকো। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন আমাদের ঠাকুর ঝন্টু রুদ্রপাল, মানে তারাপীঠের আর রামলাল বাজার তারাপীঠের ঝন্টু রুদ্রপাল বানায় কিনা। হ্যাঁ, উনিই বানান, আমি বলেও ছিলাম আগের ব্লগে। সো এখানে আশেপাশে যারা থাকো তারা কিন্তু এসে আমার ঠাকুরটা দেখে যেতেই পারো, বাট তোমাদেরকে যদিও বলবে না যে এই ঠাকুরটা ওর।
যেহেতু পুজো আর একদমই বেশি দেরি নেই, তাই জোর কদমে প্রস্তুতি চলছে। এইগুলো খড় বাঁধা হয়ে গেছে অ্যান্ড এইদিকে প্রচুর ঠাকুর কাঠামোতে সেট করাও হয়ে গেছে। এগুলো মুখের ছাঁচ তোলা হয়েছে, সেটা এখন আরও অনেক কিছুভাবে এটাকে আরও ঠিক করা হবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ সবাই মাটির কাজে ব্যস্ত, কারণ এখন যদিও বর্ষাকাল, মাটি শুকোতে অনেকটা টাইম নেয়। তো তাই এখন থেকে যদি মাটি না দিয়ে রাখা হয় না, তাহলে মানে পুজোর টাইমে প্রপার মাটি শুকনো ঠাকুর পাওয়া যাবে না, কারণ এমনিতেই দুর্গাপুজোর আগের টাইমটা বৃষ্টি বৃষ্টি করে করেই থাকে। সো ঠাকুর শুকাতে কিন্তু খুব সমস্যা হয়। গতবার আমার ঠাকুরটা কিন্তু শুকাতে খুব সমস্যা হয়েছিল, মানে ওই আগুন দিয়ে যাকে শুকানো বলে না, মানে গ্যাস দিয়ে আগুন দিয়ে শুকানো, ওইভাবে শুকিয়েছিল। বাট দেখতেই পাচ্ছ সব ঠাকুর এরকমভাবে মাটি দেওয়া চলছে। এই মাটির পর কিন্তু অনেক প্রসেস থাকে, ঠিক আছে? যারা ঠাকুর বানাতে জানো তারা জানো যে কিভাবে ঠাকুর তৈরি করতে হয়। ঠাকুর তৈরি করা কিন্তু এত ইজি নয়। মানে এই ফার্স্ট মাটির, এটা হলো সেকেন্ড মাটির পাড় দেওয়া হচ্ছে, গঙ্গা মাটি। এরপরে আবার ফাটা জুড়িয়ে তারপরে আবার সেখানে কাপড় মারতে হয়, তো অনেক কাজ থাকে। সো যারা করে তারা জানে কতটা পরিশ্রম। আর এখানে বড় বড় দুর্গা ঠাকুর, আর তবে এবছর তুলনামূলক কম ঠাকুর অর্ডার নিয়েছে যা বললো, কারণ যেহেতু প্রত্যেকবার খুব গন্ডগোল হয় ঠাকুর ফিনিশিং করতে, নাম খারাপ হয়ে যায় লাস্ট মোমেন্টে, বাট তাই কম ঠাকুর অর্ডার নিয়েছে। বাট এখনও যদি অনেকটা টাইম আছে, কাকু যতই বলুক কম ঠাকুর কম ঠাকুর নিয়েছে, আলটিমেট কিন্তু প্রচুর ঠাকুরই নিয়ে নেয়। সো আমার ঠাকুরটা এর মধ্যেই কোথাও একটা দেখে নিয়েছো অলরেডি তোমরা, বাট সেটা এখন আমি বললাম না, সেটা সারপ্রাইজ থাক।
ওইখানে রাখো।
পরে কাঠামো পুজো টুজো হোক, মাটি টাটি দেওয়া হোক, তারপর বলবো।
ডান, ঠাকুর ফাকুর দেখা, আবার আসতে হবে কাঠামোর বাঁশ নিতে। আর এই হলো এই ঝন্টু পাল, এটা হলো ওর গোলা, ওনার গোলা। এটা এর আগেও দেখিয়েছিলাম তোমাদের, বাট ঠাকুরটা পুরো দেখাবো না এখন, কারণ সারপ্রাইজ থাক। কাঠামো পুজো হোক, মাটি দেওয়া টেওয়া হোক, তারপর ঠাকুরটা দেখাবো। এক ঝলক দেখালাম একটুখানি দেখলে, বাট পরে দেখাবো, কারণ ব্লগ তো করবোই, ডেইলি ব্লগ, তো ডেফিনেটলি পরে দেখতে পাবে। তো চলো আপাতত টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।